মানিষ ভুলি গলা মানবিকতা মানসিক বিকার মহিলা হলে অন্তঃসত ভদ্রক জেলা ধামনগর থানা অন্তর্গত মহুরা গ্রামের এক মানসিক বিকারগ্রস্ত আনন্দ পাত্র ও তার গোটি ও গোটি ঝিও সমস্ত তিনিজন মানসিক বিকারগ্রস্ত এই পর মানসিক বিকারগ্রস্ত হয়ে স্বভাবের বহল প্রকৃতি যা ফলে নিজ গাঁ পাখ ধামনগর ছক বজার ও এর আখপাখ অঞ্চল সে বুবি করে সন্ধ্যার নিজ ঘরক ফানি মানে যা খাইব দি প্রত্যেক তাহলে খুশি খাই ব্যবহার সে দেখ নম্র ও সরল কিন্তু সবুজ বড় দুঃখ পরিিতাপর বিষয় হচ্ছে সেই মানসিক বিকার ভদ্র মহিলা ভদ্র সমাজর সৈতান মানক পাশবিক অত্যাচারের শিকার হয়ে পালটিছে অন্তঃসত্ত্ব সবুজ বড় দুঃখ ও পরিতাপর বিষয় হচ্ছে যে নিপাপ শিশু সেই মানসিক বিকারগ্রস্ত মহিলা পেটরে পড়ে তার জন্ম পরে তার পিতৃত্ব পরিচয় কি বড় প্রশ্ন এই ভদ্র সমাজ ভদ্র মুখাধারী কা কুষ মানা পাত্রুন্ডি গ্রাম পঞ্চায়েত মধুমিতা পাত্র সে জন মানসিক বিকৃত তাঁর বাপা বি জে মানসিক রোগী তাঁর ভাই বি জন তা অলরেডি মরিচ আই চার দিন হলে জাঁিল যে তাঁকর মাতৃত্ব অনেক আমি অঙ্গনবাড়ি কর্মী এবং অসা কর্মী কিন্তু পঞ্জিকরণ করে টিকাকরণ অলরেডি করায় সিছি আরফর আমি যা বাড়ি সাহায্য করাি কিন্তু সরকারি তরফ কিছু যদি সাহায্য হয়ে পড়ি